তিনার কোরআন এবং নবীর অমৃতবাণী শ্রবণের উদ্দেশ্যে আল্লাহ আমাদের যাদের পছন্দ করেছেন এই পবিত্র জায়গায় একত্রিত করে সুষ্ঠু পরিবেশে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার সুযোগ দিয়েছেন। তাই সে মনিবের দরবারে তিনার বান্দা হিসাবে একবার শুকরিয়া আদায় করি। পুরুষেরা উচ্চ স্বরে, মায়েরা মনে মনে একবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের দয়ার কান্ডারি নবী কুলের শিরোমণি মা আমিনার দুলাল আব্দুল্লাহর লখতে জিগার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক।
कितना बजे बैठेंगे? इनके बाद इनके बाद अलाउद्दीन बैठेगा सब ग्यारह बजे, साढ़े साढ़े ग्यारह बजे, साढ़े ग्यारह बजे।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
ये कौन है?
ব্রাদার ইসলাম,
ये मेरे
আজকে আপনারা এই jasodanga মাদ্রাসার জালসার আয়োজন করেছেন।
हाँ, ग्यारह बजे से साढ़े ग्यारह बजे।
বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামাদের দাওয়াত করেছেন। যত আলেম ওলামাদের দাওয়াত করেছিলেন আলহামদুলিল্লাহ সবাই হাজির। শুধু সময়ের অপেক্ষা, যার যেই সময় আল্লাহর তরফ থেকে নির্ধারিত এখানে হয়ে আছে ঠিক সেই সময় মোতাবেক সবাই আসবেন, ঠিক সময় পর্যন্ত কথা বলে এখান থেকে বিদায় নেবে। আমার শ্রোতা মণ্ডলী, এই টাইমটা খুব মেন টাইম, খুব দামি টাইম, যে টাইমটা বর্তমানে আল্লাহ আজকে আমাকে দিয়েছে। তো আমি আপনাদের দূরের মেহমান, আমি চাইব না যে আপনাদের এই টাইমটাকে আমি নষ্ট করি। খুব তাড়াতাড়ি করে টাইমটা যেন আপনাদের কাজে লাগে তার ব্যবস্থা ইনশাআল্লাহ আমি করার জন্য তাড়াহুড়া করছি।
बैठेंगे नहीं, निकल रहे हैं, बढ़िया। बेपड़ा मस्जिद कमेटी की तरफ से
আগে আপনাদের আমি এই দশ সেকেন্ড একটা কথা বলছি, যারা
मदरसे
आप जा रहे हैं?
দাঁড়িয়ে আছেন বাইরে আছেন দয়া করে
जा रहे हैं।
खाना वाना खा रहे हैं?
এই টাইমটাকে কাজে লাগাবার জন্য ভিতরে এসে বসুন।
कितना है?
चौबीस सौ
দেখেন,
ठीक है।
আজ থেকে চার বছর আগে আমার ভাই সাদিকুল সাহেব, উনি এবার দিয়ে চার বছর তিন বছর উনি আমাকে ফোন করছেন, আমি সময় মিলাতে পারিনি, আল্লাহ নসিবে মিলিয়ে দিয়েছেন এই চতুর্থ বছরে। তারপরও যদি আমার টাইম ছিল, দেখছি সেখান থেকে একটু টাইম আবার মাইনাস হয়ে গেছে। যাক, আল্লাহর ইচ্ছা।
আমি আপনাদের কাছে একটা বিষয়, একটা টপিকের উপরে আলোচনা করব, মাজমুনের উপরে আলোচনা করব। তবে চেষ্টা করব আজকে সহিহ সুন্নাহর উপরে দলিল সহকারে আপনাদের সামনে কথা বলার। আমি আল্লাহর কোরআন থেকে দুই জায়গা থেকে, প্রথমে সূরা আল আরাফ নামে একটি সূরা, একটি আয়াতের প্রথম অংশটুকু পড়লাম, আয়াত নাম্বার তেত্রিশ। দ্বিতীয় একটি আয়াত পড়লাম, সূরাটির নাম হলো সূরা আল বাকারা, আয়াত নাম্বার দুইশত চুয়াত্তর। সহিহ মুসলিমের একটি হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করেছি, হাদিস নাম্বার পঁয়ত্রিশ। যারা এখানে বসে আছেন জ্ঞানী গুণী লোক, শোনার উদ্দেশ্য বা শোনার আপনারা আশা আকাঙ্ক্ষা নিয়ে, আশা করি কোরআন হাদিস যদি ভালোবাসেন শুনে ভালো লাগবে, মন চাইবে যে আল্লাহ এই আলোচনাগুলো শোনার পরে আমি, আমার পরিবার, আমার আর অন্যান্য গ্রামবাসী সবাই যেন এই রকমের একটা পথ আমরা খুঁজে পাই। তাই আমি আল্লাহর কোরআন থেকে প্রথমে যে আয়াতের টুকরোটা আমি পড়লাম, একদম ছোট শব্দ, সেই আয়াতটাকে সামনে রেখে আজকে আমার বিষয় একটু ভালো করে শুনবেন। তার আগে এক মিনিট আর সময় চেয়ে নিচ্ছে আপনাদের কাছে। এখন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, মৌলানা বা ভাই আব্দুল সাত্তার, ভাই আব্দুর রহমান, আপনার যশোডাঙ্গায় বাড়ি, তবে আপনি কোন ধর্মের মানুষ? আপনি বলবেন আমি ইসলাম ধর্মের মানুষ। এক বাক্যেই কথাটাই আপনারা বলবেন যে আমরা যেটা আল্লাহর মনোনীত দিন, সেই দিনের উপরেই অটল থেকে আমরা আমাদের জীবন যাপন করছি। এবার এই দিন কথাটা আমি আপনাদের এক মিনিট একটু বোঝাচ্ছি, বুঝবেন ভালো করে। আমি কাটা কথায় বক্তব্য করি না, যতক্ষণ আলোচনা করি সুর করে বক্তব্য রাখি। তবে আপনাদের বুঝাবার জন্য আমি এক আধ দু মিনিট চেয়ে নিলাম। এই যে দিন কথাটা আমরা বলি, এই দিন হলো দুই প্রকার। ভালো করে একটু প্রথমেই আপনারা নিয়ে নেবেন, তাহলে আর আমাকে কথা বলতে হবে না।
দিন হলো দুই প্রকার। উর্দুতে আমরা দিন লিখি দাল নু দিন, আর বাংলায় লিখি দই হিস্টি দৈন্তান্ন দিন। এই দিনের অর্থ হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই টাইম আল্লাহ আমাদের দিয়েছেন বা দেন, এই বারো বা এগারো ঘন্টার সময় এটা হলো একটা দিন। আর একটা দিন আমরা লিখি দাল ইয়া নুন দিন, বাংলায় লিখি দয় বয় দীর্ঘি দৈন্তান্ন দিন। এই দিনের অর্থ আগের দিনের থেকে পুরোটাই আলাদা। এই দিনের অর্থ হলো আমাদের ধর্ম, যেই ধর্মের উপরে আমরা আজকে দীক্ষিত, যেই ধর্মের উপরে আমরা জীবন যাপন করছি, এই দিন শব্দের অর্থ হলো আমাদের এই ধর্ম। তাহলে দিন দুই প্রকার। চট করে মুখ দিয়ে আমরা বলি, কিন্তু লিখার সময় আলাদা লিখতে হয়, আর যেটা আমাদের ধর্ম দিন সেটা একটু টেনেও পড়তে হয়। এবার এই যে দিন, ভালো করে শুনবেন, এই যে মাদ্রাসাটা আছে আপনাদের, আল্লাহ যেন আবার আপনাদের এই মাদ্রাসা থেকে ভালো ভালো আলেম ওলামা, ভালো ভালো ছেলে তৈরি হয়, তারই আমি দোয়া করব। আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে কিয়ামতের দিন পর্যন্ত কবুল করেন, তার জন্য দোয়া করব। সকলে মিলে একবার প্রথমে দোয়া করুন, পড়ি আল্লাহুম্মা আমিন, এই শব্দটুকু বলেন। তাহলে এই যে দিন আমাদের আছে, এই দিন চারটা জিনিসের উপরে কায়েম আছে। চারটা, ভালো করে শুনবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো আকায়েদ, নাম্বার টু ইবাদত, নাম্বার থ্রি মুআমালাত, নাম্বার ফোর আখলাক ওয়া আদাব। খুব দামি কথা, এই চার চারটি কথা বললাম। এক নাম্বার হলো আকায়েদ, দ্বিতীয় নম্বর ইবাদত, তৃতীয় নম্বরে মুআমালাত, চতুর্থ নম্বরে হলো আখলাক ওয়া আদাব। আজকে যেটা আমার মাজমুন, আজকে যেটা আমার আপনাদের সামনে বলার উদ্দেশ্য বা কথা, এই আখলাক ওয়া আদাব এই শব্দ দুটো থেকে একটা জোড়, একটা নির্যাস বের করে ছোট্ট করে একটা হেডলাইন আমি আপনাদের সামনে তুলে দেব, যেটা আমার আজকে মাজমুন। এই মাজমুনটার নাম হলো হায়া। ভালো করে শুনবেন। বাংলায় আমরা বলি লজ্জা, এই দুটো কথা খালি মাথায় রাখবেন। আজকে এই মাদ্রাসার প্রয়োজন আছে কিনা, আজকে এই রকমের ধর্মীয় সভার প্রয়োজন আছে কিনা, আলেম ওলামাদের আমাদের প্রয়োজন আছে কিনা, আমি আপনাদের প্রত্যেকটাই দলিল দেব। আর আজকে যেটা আমার মাজমুন, এই মাজমুনটার উপরে আমি আলোচনা করব। আমার মাজমুনটার নাম আমি দিলাম হায়া, যাকে বাংলায় বলা হয় লজ্জা। এই যে আখলাক ওয়া আদাব, আখলাক শব্দের মানে হলো চরিত্র, আর আদাব শব্দের অর্থ হলো শিষ্টাচার। এবার আপনি কোন চরিত্রের কিভাবে তৈরি হবেন, কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আপনার চরিত্র কেমন হবে, দুনিয়াতে আপনি চলাফেরা কিভাবে করবেন, সব কোরআন এবং হাদিস থেকে যখন আপনি শুনবেন, পড়বেন, আল্লাহ এমনিতেই আপনাকে সহজ রাস্তাটা দেখিয়ে দেবেন। তাহলে আজকে যেটা আমার বিষয়, যেটা আমার মাজমুন, এই মাজমুনটার নাম হলো লজ্জা, আর উর্দুতে বলা হয় হায়া। আশা করি আপনারা বুঝেন, উর্দুও বুঝেন, বাংলাও বুঝেন। এবার আমি আলোচনায় আসছি, একটা একটা করে দলিল দিচ্ছি আপনাদের সামনে। এই যে হায়া কথাটা বললাম, লজ্জা কথাটা বললাম, এই লজ্জা কথাটা কত দামি, কত মূল্য, একটা হাদিসের উল্লেখ করছি। ইবনে মাজা নামে একটি হাদিসের কেতাব, সুনান ইবনে মাজা, হাদিস নাম্বার four one eight one. যারা এখানে আছেন, শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, এখন ওস্তাদের কাছে পড়তে যেতে হবে না, কথাটা আরেকবার শুনে নেবেন। যদি প্রয়োজন হয় যে আমি একবার হাদিসটা দেখব, তাহলে আপনি মোবাইলে গিয়ে গুগলে সার্চ করবেন, হাদিস নাম্বার দেবেন, নচেত আমি এবারতটা পড়বো, এক দুটো এবারত লিখবেন, পুরো হাদিসটা আপনার মোবাইলে বেরিয়ে আসবে। এবার এই হাদিসটা দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি, ভালো করে শুনবেন। নবীজি বলছেন, নবীজি বলেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকান ওয়া খুলুকুল ইসলামিল হায়া। নিশ্চয় পৃথিবীর যত ধর্ম আছে, যত দিন আছে, সমস্ত দিনের একটি আহাম সিফাত আছে, একটা আপার লেভেলের গুণ আছে। আর ইসলাম ধর্মের সব থেকে আহাম সিফাতের নাম হলো ওয়া খুলুকুল ইসলামিল হায়া। ইসলাম ধর্মের সব থেকে আহাম, সব থেকে আপার লেভেলের গুণটির নাম আল্লাহর নবী যেন বলছেন সেটা হলো হায়া, লজ্জা। ইসলাম ধর্মে আহাম সিফাত তার নাম হলো লজ্জা বা হায়া। এবার একটি হাদিস আমি আপনাদের সামনে বুঝাবার জন্য এই শব্দ দুটোকে তুলে দিলাম। দ্বিতীয় একটা হাদিস বলছি, আপনারা কোরআন হাদিস শুননেওয়ালা মানুষ, আপনারা কোরআন হাদিস বেশি ভালোবাসেন, তার জন্য প্রত্যেকটা আমি ইনশাআল্লাহ দলিল দিচ্ছি আপনাদের কাছে। এবার দ্বিতীয় একটা হাদিস বলছি, হাদিসের রাবি হযরতে কুররাত বিন আইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার ছাব্বিশশো তিরিশ, সহিহ তারগীব ওয়া তারহিব নামে একটি হাদিসের কিতাব, নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে তিনি হাসান সহিহ বলেছেন। শুনবেন ভালো করে। হযরতে কুররাত বিন আইয়াস বলেন, একদিন আমরা আমার নবীর সঙ্গে বসে আছি, আর এমন সময় নবীজিকে আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনার কাছে আমরা জানতে চাই এই হায়া, এই লজ্জা আমাদের দ্বীনের ভিতরে, আমাদের ধর্মের ভিতরে শামিল আছে কিনা? নবী গো, আপনার কাছে জানতে চাই, তাই আমরা আপনার কাছে সওয়াল করি, যদি আপনি আমাদের বলে দেন। এই কথাটা শোনার জন্য সবাই আমরা অপেক্ষিত। আল্লাহর নবী এবার সঙ্গে সঙ্গে সাহাবীদের সামনে জবাব দিচ্ছেন, সাহাবীরা রে, এই দ্বীনের ভিতরে লজ্জা শামিল আছে কিনা তোমরা জানতে চাইলে তবে শোনো, বাল হুয়া দ্বীন কুল্লুহু। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে জবান খুলে জবাব দিলেন, হে সাহাবীরা, এই হায়া, এই লজ্জা হলো পরিপূর্ণ দ্বীনের ভিতরে।
অতএব এই দিনের ভিতরে লজ্জা, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বললেন, এই লজ্জা পরিপূর্ণ আমাদের দিনের ভিতরে শামিল। তাহলে এখানে আর একটা দলিল পেলাম যে বর্তমান এই হায়া, এই লজ্জা আমাদের মানুষের উঠে গেছে, এই লজ্জা আমরা হারিয়ে ফেলেছি। এই কথাটাকে বুঝাবার জন্য আপনাদের দু দশটা কবিতাও শোনাবো। খালি প্রথমে পাঁচটি হাদিস শোনাচ্ছে আপনাদের। এই হাদিস থেকে আমরা কি প্রমাণ পেলাম যে এই লজ্জা, এই হায়া আমাদের পরিপূর্ণ দিনের ভিতরে শামিল। দুটো হাদিস। এবার তিন নম্বর একটা সহিহ বুখারীর হাদিস শোনাচ্ছি। হাদিসের রাবি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার ষোলো। একদম ছোট ছোট করে কথাগুলো। ইবনে উমর বলেন, একদিন আল্লাহর নবী এক আনসারের পাশ দিয়ে যাচ্ছেন। যেতে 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 তিনি আনসারি একজন ভাইকে বার ওসিয়ত করছেন। এই লজ্জা, এই হায়া সম্বন্ধে তিনি বলছেন, ওরে আমার ভাই, তোমার এতই লজ্জা, তোমার এতই হায়া যে তুমি মানুষের সামনে গিয়ে দুটা কথাও বলতে পারো না। এত তুমি লজ্জা করো, এতই তোমার হায়া, তুমি যে মানুষের সামনে গিয়ে কাউকে দুটো কথা বলবে, দুটো ওসিয়ত করবে, দুটো কোরআন হাদিসের কথা শোনাবে, এই রকমের তোমার যেন কোনোই কথা বের হয় না, এত তোমার লজ্জা। আল্লাহর নবী এবার কথাটি শুনে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির মুখে এবার হাদিস বের হচ্ছে। আল্লাহর নবীর জবান থেকে এবারে বাক্য বেরিয়ে গেল, দাহু ফাইন্নাল হায়া মিনাল ঈমান। ওরে আনসারি, ওরে আল্লাহর বান্দা, তুমি তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর তাকে তুমি কিছুই বলো না। কারণ হলো এই হায়া, এই লজ্জা হলো ঈমানের ভিতরে। কি বুঝাতে চাইলেন? আর বেশি কিছু তাকে বলো না, এই হায়া হলো ইমানের সঙ্গে শামিল, ইমানের ভিতরে, অতএব তুমি তাকে আর বেশি আর কোথাও কিছু না বলে ছেড়ে দাও। আপনারা শুনলেন সহিহ বুখারীর হাদিস। এখানে আরো একটা দামি কথা শুনতে পেলেন, যেটা হয়তো আপনারা উপলব্ধি করতে পারেননি। আল্লাহ রাসূল হায়ার সঙ্গে এবার ঈমানকে জড়িয়ে দিলেন। তাহলে হায়া আর ঈমান এই দুটো হলো এই রকমের পারস্পরিক দুইজনে বন্ধু। ভালো করে শুনুন, সহি একটা হাদিস শোনাচ্ছি, সহিহুল জামে হাদিস নাম্বার তিন হাজার দুইশো। যারা এখানে বসে আছেন এই হাদিসটাকে বুঝাবার জন্য আগে একটু আমার দিকে তাকাবেন। আমি দুটো আঙ্গুল আপনাদের সামনে দেখাচ্ছি, দেখবেন এই আঙ্গুল দুটো পাশাপাশিতে আছে। একটা আঙ্গুলের নাম হলো হায়া আর একটা আঙ্গুলের নাম হলো ঈমান। এবার এই দুটো আঙ্গুল এক